কিশোরগঞ্জে করিমগঞ্জ সরকারি কলেজের প্রভাষক জহিরুল ইসলাম জীবনের উপর সন্ত্রাসী হামলাকারীদের বিচারের দাবিতে মানববন্ধন করে করিমগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। সোমবার বেলা 11টায় করিমগঞ্জ সরকারি কলেজের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এর আগে শেখ হাসিনার পদত্যাগের পর তাড়াইলে বিজয় মিছিল থেকে ফেরার পথে তার উপর হামলা চালায় দুর্বৃত্তরা।
সম্রাট জহিরুল ইসলাম জীবন স্যার, ওনাকে 4 তারিখ দুর্বৃত্তরা ওনার উপর হামলা করে তাকে জখম করে। আমরা এই জখমকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য একটি মানববন্ধনে আজকে আয়োজন করছি।
যারা হামলা করছে তারা যে দলেরই হোক, তাদের শাস্তি আমরা চাই। আমরা সাধারণ ছাত্ররা চাই, ছাত্রছাত্রীরা চাই যেন তাদের শাস্তি হয়।
আর আমার একজন মেধাবী শিক্ষক আহত হয়ে আছেন, এটা আমার কলেজের জন্য অত্যন্ত দুঃসংবাদ। তবে এই কথা ভেবে আমরা আশ্বস্ত হই যে ন্যায্য অধিকারের জন্য শিক্ষক এবং ছাত্ররা যেভাবে এগিয়ে আসতেছে, ভবিষ্যতে তারা উদাহরণ হয়ে থাকবে। এবং